আসসালামু আলাইকুম। আজকে আমি মানে অনেক জনেরই ক্লিয়ার করে দেব যে বোর্ডিংয়ে আপনারা কিভাবে মানে ওষুধ পানি দিবেন, খাবারটা কী নিয়মে দিবেন। আজকে আমি পুরোটা এই ভিডিওতে আমি এই বিস্তারিত ভিডিওটা আজকে করতে চলেছি। আজকে একটা ভাই ফোন দিছিল আমার সকাল এগারোটা, সরি সকাল না, মানে এগারোটার দিকে ফোন দিছিল দুপুর টাইমে। তা ফোন দিয়ে বলতেছিল যে ভাইয়া যে কোয়েল পাখি কী কী করতে হয়, মানে আজকে ফুটছে তা কী করতে হয়। আমি ও ভাইকে যথেষ্ট পরামর্শ দিছি, আলহামদুলিল্লাহ তার কোয়েল পাখি মারা যাবে না যদি তাপমাত্রা যদি নিয়ন্ত্রণ থাকে, কারণ ওষুধের কারণে জীবনও বাচ্চা মারা যায় না। মারা যাবে কোন সময়? যে সময় আপনি দেখা যাচ্ছে আপনার কোয়েল পাখি ঠান্ডায় ভুগতেছে, সেই সময় যদি আপনি ওষুধ না খাওয়ান, সেই সময় আপনার ওষুধ খাওয়াতে হবে। এমন তো কথা নেই যে আপনার ঠান্ডা লাগেনি, যে ঠান্ডা ওষুধটা খাওয়াতে থাকেন খাওয়াতে থাকেন, তাহলে কিন্তু এই ওষুধের ইয়ে ডাইরেক্ট কোয়েল পাখির মানে অনেক জায়গায় অ্যাটাক করবে। তা তার কারণে আপনার জীবনও মানে আমি শুনি নাই যে ঠান্ডা লাগলে ঠান্ডা লাগার আগে খাওয়ানো উচিত না, এটা ঠিক না। তো ঠান্ডা লাগলে আপনারা খাওয়াবেন। তো এটাই হলো আমি বোঝানোর চেষ্টা করছি ভাইকে। তা ওই ভাইকে বোঝাইছি যে আপনাদের বোঝানো বোঝাবো না, এটা কোনো হয় না, আপনাদেরও বোঝাই আমি বিষয়টা। যেহেতু আমি অনেক দিন ধরেই কোয়েল পাখি, যেহেতু আমি সাত ব্যাচ কোয়েল পাখি বোর্ডিং করছি, আলহামদুলিল্লাহ আমার মারা যায় না বেশিরভাগ। মানে মারা গেলেও কী হয় যে পানির ভিতরে পড়ে মারা যায় বেশিরভাগ আর কি। মানে আমি গুটি সরাই ফেলছিলাম, এটা আমার সবচেয়ে ভুল ছিল। পাখি বড় হয়ে গেছিলো তাও কারণ আমি গুটি সরাই ফেলছিলাম। ওই ভাইকে আমি গুটি দিতে বলি নাই, ভাই জিজ্ঞেস করে নাই, আমি বলতেও পারি নাই। যে ভাই যদি আপনি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনি গুটি দিবেন, গুটি না দিলে কী হবে, আপনার কোয়েল পাখিগুলো ডুবে মারা যাবে, এটা হয়তো সবাই জানেন।
আমরা একটু বিরতির পর আসছি। লিমন শখের ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আপনাদের স্বাগতম। আমাদের এখানে জিরো দিনের বাচ্চা এবং তিরিশ দিনের বয়সী কোয়েল পাখি এবং ডিম পাড়া কোয়েল পাখি এবং জিরো বাচ্চা আমাদের এই খামারে পাওয়া যায়। এই খামারে যারা যারা ভিজিট করতে চান তারা চলে আসবেন ঝিনাইদহ হলিধানি প্রতাপপুর গ্রাম। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা ফোন করলে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমরা চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে নিতে চান তাড়াতাড়ি আমাদের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছে জানিয়ে দিন। এছাড়া আমাদের কাছে বাচ্চা কিনলে কোনো দিনই প্রতারিত হবেন না, এটা আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তা দেরি না করে চলে আসুন আমাদের খামারে। আল্লাহ হাফেজ।
তা আমি কোয়েল পাখির প্রথম দিন থেকে কী কী প্রসেস করবেন, মানে শুরু করবেন কিভাবে, আমি এইটা আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি, যেই টপিকস নিয়ে আজকের ভিডিওটা।
প্রথমত আপনার যদি ইনকিউবেটারেই বাচ্চা ফুটান বা আপনি বাজার থেকে বাচ্চা কিনে আনুন, কিনে কিনে আনার আগে বা মেশিন থেকে বের করার আগে প্রথমে আর্দ্রতা, আর্দ্রতা আপনাদের ফ্যাট না, আপনার ফ্যাক হলো আপনার যে তাপমাত্রা ভিতরে কত ডিগ্রি সেলসিয়াস থাকবে, এটারটা আমি যে ক্যাম এই ভিডিওর সাইডে দিয়ে দিতেছি, ভিডিওর সাইডে দিয়ে দিতেছি, এটা আপনারা দেখে নিয়েন যে কী তাপমাত্রা দিতে হবে। আমি তাও বলে দিই একবার করে। প্রথমত আপনি তাপমাত্রা প্রথম দিন রাখবেন পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তারপরে লাগ তারপরে তারপরের দিন রাখবেন চৌত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, তারপরের দিন রাখবেন চৌত্রিশ ডিগ্রি চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তারপরের দিন রাখবেন তেত্রিশ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তেত্রিশ পয়েন্ট ফাইভ, মানে এমন রাখতে রাখতে আর কি পাঁচ পাঁচ করে কমাবেন। এটা হচ্ছে আপনাদের ভালো হবে। পাঁচ পাঁচ করে কমালে আর কি, মানে পাঁচ পাঁচ করে কমালে আপনাদের ভালো হবে। মানে যদি আপনি অটো বোর্ডার কিনতে পারেন নতুনদের জন্য, যারা নতুন খামার করতে চাইতেছেন একদম নতুন প্রথম অবস্থায়, তারা অটো বোর্ডার কিনেন। অটো বোর্ডার কিনলে আপনাদের সহজে যাবে। আমি যেহেতু অটো বোর্ডার কিনি নাই, অবশ্যই কিনে ফেলবো শীতকালে, কারণ আমার এই সময় না লাগলেও আমার শীতকালে অবশ্যই লাগবে। কারণ শীতকালে তাপমাত্রাটা আমার কন্ট্রোল করতে খুবই কষ্ট হয়ে যাবে। কারণ গরমকালে আমি যেহেতু আমি এখানে আর্দ্রতা মেশিনটা দিয়ে দিই, যার কারণে আমি দেখে দেখে আর কি লাইট বন্ধ করতে পারি। কিন্তু শীতকালে কিন্তু আপনার এটা অনেক অনেক টাফ হয়ে যাবে। আর্দ্রতা তাপমাত্রা উঠাতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যায়, সারাদিন পাখির পিছনে পড়ে থাকতে হবে। তো এটা গেল। তারপরে আপনি কি করবেন, এই যে পাখিকে প্রথম মানে চিনি দিয়ে এবং লেবু দিয়ে পানিতে মিক্সড করে এই যে এই বোতলে দিবেন। এই যে নিচে একটা মুখা আমি আপনাদের একটু দেখাই, এই যে এরকম একটা কিনবেন, তাহলে আপনাদের সবচেয়ে ভালো হবে। এগুলো কোয়েল পাখির জন্য, এগুলো ছোটো বড়ো আছে, আপনি ছোটোটা সবচেয়ে জিরো সাইজেরটা কিনবেন। তারপরে কি করবেন, আপনি যদি ওটা না দেন তাহলে আপনি গ্লুকোজও দিতে পারেন, গ্লুকোজ দিলেও ভালো হয়। তো তারপরে আপনি কি করবেন, আমি কোনো ওষুধ দিই না, যা সত্যি কথা আমি কোনো ওষুধ দিই না। মানে পাঁচ দিন পর, মানে পাঁচ দিন পর একটা ওষুধ দিই, সেটা হলো এই মানে এখানে নাই, আপনাদের দেখাতে পারছি না, যে থায়াবিন বা ভিটা থ্রি। থায়াবিন নামটা আপনারা প্রায় শুনছেন, বোর্ডিংয়ে থায়াবিন দেয়, থায়াবিন দেয়, মানে অনেক খামারিরা বলে থায়াবিন থায়াবিন থায়াবিন। কিন্তু আমি থায়াবিনটা সাজেস্ট করি না, কারণ থায়াবিন দাম হিসাবে কিন্তু ওটাতে বেশি উপকরণ থাকে না, থাকলেও ওটাতে শুধু থাকে ভিটামিন বি ওয়ান ও বি টু, না vitamin B one B two, শুধু এই দুইটা উপাদান থাকে। কিন্তু যেটা ভিটা থ্রি সেটার দাম কিন্তু বিশ টাকা, কিন্তু ওটাতে কী থাকে, তিন তিন রকমের আপনার উপকার থাকে। সেটা হলো Vitamin B one, B two ও বি সিক্স, এইটা আর কি দুই তিনটা থাকে, মানে দামও কম, তিনটা থাকে, একটু অল্প থাকে এটা আর কি। তা আপনারা দুইটা কিনে নিলেই হবে। টানা পাঁচ দিন খাওয়াবেন আপনারা। টানা পাঁচ দিন খাওয়ালে আপনাদের কোয়েল পাখির ঠোঁট বাঁকা, নখ বাঁকা, মানে ওইখানে সব উপকরণ সব লেখা আছে কি কি আপনাদের উপকার হবে। তো এইটাই আপনাদের ক্লিয়ার করলাম। আর এই যে গুটি দিবেন, গুটি অবশ্যই সতেরো দিনের দিন সরাবেন। অনেকজনই করে কি দশ দিনের দিন সরিয়ে দেয়, কারণ কোয়েল পাখি বড় হয়ে যায়। আমিও তাই করেছি, কিন্তু এইবার আমার তেরো দিনও সরিয়ে দেওয়ার পরও তাও আমার কোয়েল পাখি তিনটা মরছে, তিনটা চারটা মরছে শুধু পানিতে ডুবেই। তা আমি তারপরে আবার গুটি দিলাম, টানা সতেরো আঠারো দিন পর্যন্ত আমি এই যে এইখানে গুটি দিছি, এই যে এই যে এই যে এই বোতলে গুটি দিছি। তা আমার আল্লাহর রহমতে কোয়েল পাখি মারা যায় না, কোনো ওষুধের কারণে মারা যায় না। মারা যায় হলো একমাত্র পানিতে ডুবে, আর একটু তাপমাত্রা এদিক ওদিক হলে, কারণ কন্ট্রোলার না থাকলে তাপমাত্রা এদিক ওদিক হয়ে যায়, তার কারণে মারা যায় বাচ্চাগুলো। তাই এটাই ছিল মূল আমাদের কারণ। তা আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। যাদের জানার ইচ্ছা ছিল যে কোয়েল পাখির কীভাবে আমরা ব্রুডিং করব, কীভাবে কি করব, এটা সবারই জানার ইচ্ছা ছিল, তা আমি তাদেরকে বোঝাতে পেরেছি ইনশাল্লাহ। আর যদি আমি পুরো যদি বোঝাতে নাও পারি, এবং সব কিছু তো আর প্রশ্ন প্রশ্ন না করলে বোঝানো একটু কষ্ট হয়ে যায় আমাদের পক্ষে। আপনারা প্রশ্ন করবেন, হয়তো কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, বা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যে এই কর্নারে, এটা দেখে আপনারা ফোন দিতে পারেন। আমাদের ফোন দিবেন কোন টাইম সেটা বলে দিই, সকাল সকালবেলা ফোন দিবেন, আর একটু দুপুর টাইমে বা রাত্রে টাইমে। এই যে এই সময়, এই এখন কয়টা বাজে, আমি এখন ভিডিও করতেছি, এখন নয়টা বাজে। এই নয়টা বাজে আপনারা ফোন দিলে আমাকে পাবেন ইনশাল্লাহ। আর নামাজের টাইমে কেউ ফোন দিবেন না দয়া করে, আমি নামাজে থাকি, নামাজের দিয়ে নামাজের সময় কেউ ফোন দিবেন না। নামাজের সময় ফোন দিলে আমার মানে অসুবিধা হয়। তাই এটা আজকে আপনাদের বোর্ডিং সম্পর্কে আমি বুঝালাম। তা আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।